আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরও একটা নতুন রান্নাতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নদীর মাছ আমি রান্না করে দেখাবো। তো বন্ধুরা, আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম, আর মাছের পুরপুরিতে একটুখানি তেল বেশি লাগে। এখন কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এগুলোকে আমি সুন্দরভাবে এগুলো ভালোভাবে ভেজে নিব। আর যেহেতু এটা দো পেঁয়াজা টাইপের করছি, এই জন্য একটু এখানে পেঁয়াজটা বেশি লাগবে, আর তেলের পরিমাণটাও একটুখানি আমি বেশি দিয়েছি। এটাকে আমি খুবই ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে নিব। আর অন্যদিকে বন্ধুরা, আমি কিন্তু হচ্ছে মশলা পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে, জিরে এবং রসুন। তো এই যে আমার জিরে আর রসুন পেস্ট করা আছে, এর মধ্যে আমি লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে আমি একটু সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিলাম। আমার কিন্তু পেঁয়াজ আর হচ্ছে লঙ্কাটা ভাজা হয়ে গিয়েছে প্রায়। এখন আমি এই মশলাটার পেস্টটাকে এখানে আমি ঢেলে দিব এবং এটাকে ভালোভাবে নেড়েচেড়ে একটুখানি ভেজে নিব। তো মশলার পেস্টটা আমি ঢেলে দিয়ে এটাকে আমি ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। তারপরেই হচ্ছে আমি কষানোর জন্য একটুখানি পানি অ্যাড করে দিব। তো আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, আরও একটু পানি দিব কষানোর জন্য। এই যে পাটিটা ধুয়ে আমি এখানে একটু পানি দিয়ে দিলাম। আর এদিকে আমি অর্ধেক মাছ আমি নিয়েছি এখানে, আর দু কেজি মাছ ছিল সেখান থেকে অর্ধেক নিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। মাছগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছিল এবং লবণ দিয়ে কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম। এখন মশলার মধ্যে মাছগুলোকে আমি দিয়ে নিলাম। আর এই মাছটা যেহেতু নদীর মাছ, সেজন্য এটাকে কিন্তু খুব তাড়াহুড়ো করে নাড়া যাবে না। এটাকে হচ্ছে একটু আলতোভাবে আস্তে আস্তে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। নদীর মাছগুলো সাধারণত কিন্তু খুবই নরম হয়ে থাকে, তার উপর এটা কিন্তু অনেকটাই ছোট মাছ। তো আমি হালকাভাবে এটাকে আমি নেড়ে চেড়ে দিলাম যাতে এটা ভেঙে না যায়। আর এটাতে হচ্ছে এখন আমি পানি অ্যাড করে দিব। আমি হচ্ছে অল্প করে পানি অ্যাড করে দিলাম। এই মাছটাতে কিন্তু রান্নার জন্য বেশি পানির প্রয়োজন নাই। আর হচ্ছে এটাকে আমি হচ্ছে সুন্দর করে চতুর্দিক থেকে নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ এটা আর কি না হয়ে আসে। তো বন্ধুরা দেখে বুঝতে পারছেন মাছটা প্রায় হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ পরে নামিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ মাছটা একেবারে আমার পুরপুরি বা দো পেঁয়াজা বলতে পারেন হয়ে গিয়েছে।
বন্ধুরা, এই মাছটা কিন্তু রান্নার সময় খুবই আলতোভাবে এটাকে নাড়াচাড়া করবেন, না হলে কিন্তু মাছগুলো ভেঙে ভেঙে যাবে। এই মাছটা খুবই নরম হয়ে থাকে। তো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই নদীর মাছের রেসিপিটা আপনাদের কাছে পছন্দ হয়েছে। বন্ধুরা, আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর যারা নতুন বন্ধুরা, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখুন, আর লাইক আর একটা কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ব্লগে অথবা ভিডিওতে। আল্লাহ হাফেজ।